আচ্ছা,
অ্যাঙ্গেলের ব্যবহার রাউন্ড উইকেটে এসেছে, তবে এক্ষেত্রে অনেকটা বাইরে দুটো বাউন্ডারি প্রশাসন কিভাবে অতিরিক্ত রান
ও অত দূর থেকে করছিলাম বলে পরিষ্কার হয়নি, এতক্ষণে ঠিক আছে।
সম্পর্ক হয়েছে, তবে মাঠের মধ্যেই থাকবে, যেখান থেকে উচ্চতর দূরত্ব পায়নি, ডট বল আসবে।
সোজা করার পর।
সঙ্গে প্রথম ওভার সেটা কমপ্লিট হয়ে যাবে, এক ওভার থেকে রান সংখ্যা তেরো। আপনারা দেখছেন Robi Cup season eight, organised by A P M Sunlight Club.
আয় এদিকে আয়।
Captain lead করার জন্য এসেছেন শুভম। শুভম এলেন এবং দলের জন্য উইকেটটা নিয়ে গেলেন। ক্যাপ্টেন যখনই দল বিপদে পড়েছে ক্যাপ্টেন সামনে থেকে এসে লিড করেছেন। এখান থেকে আরো একবার শুভম এলেন, উইকেটটা নিলেন, বাবাইকে বললেন ডাগ আউটের রাস্তাটা দেখানো হচ্ছে, তোমাকে বাইরে যেতে হবে। Wicket wicket number one, new batter Asif. Shubham, প্রশংসা করবো আমরা ক্যাপ্টেন। এবং একটা ক্যাপ্টেনের সব থেকে বড় গুণ এটাই, তুমি দলকে সামনে থেকে লিড করলে। তবে এই ধরনের ডেলিভারি শুভমকে হজম করতে হবে বাউন্ডারিটা। চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই, এটা বাউন্ডারি। কিনারা আছে কি? কিনারা আছে, একেবারে ফিরতে হবে। Asif back to pavilion, wicket number two. Gopi Cup, উত্তেজনার পারদ চড়ছে। অন স্ট্রাইক ব্যাটার শুভ, এখান থেকে এলেন, সম্পর্ক হয়েছে reverse out of the park, boundary.
দ্বিতীয় ওভারে খেলা চলমান সতেরো। जब जब स्कोर कार्ड में सत्रह आते हैं वो खतरा मंडराते हैं। वो खतरा किसके लिए होगा, बॉलिंग साइड या फिर बैटिंग साइड? यहाँ से डॉट बॉल के साथ ओवर की समाप्ति। ডট বলের সঙ্গে দ্বিতীয় ওভারটা শেষ করবেন Shubham, captain leading from the front. দু ওভার শেষে রান সংখ্যা সব মিলিয়ে সতেরো। প্রথম সারির দুই ব্যাটার ডাকাতে দুটো উইকেটের বিনিময় টোয়েন্টি ওয়ান, সরি মাফ করবেন একুশ, দুটো উইকেটের বিনিময়। পঞ্চম ম্যাচ এবং এই ম্যাচের পরে আপনারা প্রত্যেকে প্রস্তুত থাকুন হাই ভোল্টেজ এক্সিবিশন ম্যাচের জন্য। কারণ প্রচুর ব্যাট ফরওয়ার্ড কারণে আজকে আরো একবার করণকে নিজের সেরাটা উজাড় করে দিতে হবে, সেটা মাঠের করণ হোক আর করণ অর্জুনের করণ হোক। ওয়েল কানেক্টেড শট চিকু, তার ব্যাটটা গর্জে উঠলো, ball one drop out of the park, boundary. Well connected shot, স্বাগত বাউন্ডারি দিয়ে করণকে চিকু। এখান থেকে comeback, comeback delivery from Karan. একটা যদি তোমার নামে থাকে, দ্বিতীয়টা অবশ্যই আমার নামে লেখা থাকবে, এই মেসেজটা দিলেন। এখান থেকে কোথাও না কোথাও একটা জোরালো আবেদন এসছে, ওয়েট করছি আমরা সিদ্ধান্তের জন্য। ম্যাচ অফিসিয়াল তারা প্রস্তুত রয়েছেন। এক্সিবিশন ম্যাচ, নেক্সট ম্যাচ, যারা এক্সিবিশন ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রস্তুত হয়ে যাওয়ার জন্য বলবো আমরা। কন্টিনিউ থাকবে match. So confirmation Chiku O U T ফিরতে হবে। নতুন ব্যাটার সৌমিত্র এসছে, গুরু দায়িত্ব নিতে হবে। কেন আমরা বারবার বলি বাংলার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, ক্রিকেট ক্রিকেট আর ক্রিকেট। বারো মাসে তেরো পার্বণ এবং চতুর্দশ পার্বণ সেটা ক্রিকেট ফেস্টিভ্যাল বাঙালি ও বাংলার।
করণ বল বডি লাইন সিরিজের কথা মনে করিয়ে দিল করণের এই ডেলিভারিটা। ডেনিস লিলি বারবার যেভাবে শরীরকে লক্ষ্য করে বল করে গেছিলেন বডি লাইন সিরিজে। আরো একবার, আরো একবার করণ নিজের জাত চেনাবেন। এই ওভার থেকে দুর্দান্ত একটা উইকেট এসছে, তবে কয়েকটা ডেলিভারি, পাঁচ বল থেকে মাত্র চারটা রান। সোজা bat, straight blade, straight to the fielder. চার রানের একটা ওভার, দুর্দান্ত একটা over. Over number three comes to an end after three. Twenty five, তিন ওভার শেষে পঁচিশ। দুর্দান্ত কামব্যাক টিম ইকো পানাগড়। শুভ, কোটার শেষ ওভার, দ্বিতীয় ওভারের জন্য পাঁচ ওভারের ম্যাচ, তোমার দলের একজন বোলার সর্বোচ্চ দুটো ওভার করতে পারবে। ক্যাপ্টেন এসছেন, বল। প্রত্যেকটা মুহূর্তে আমরা যেটা বলে থাকি, একটা বোলারের স্টক ডেলিভারি থাকে এবং শুভমের জন্য এটা স্টক ডেলিভারি। শট এখান থেকে come back is better than set back. Shubho, beautiful tremendous boundary. এখান থেকে অফ স্টাম্পের অনেকটা বাইরে, দুটো বাহু প্রসারণ অনুপম সরকারের, যেখান থেকে একটা রান অতিরিক্ত হাত ধরে, সব মিলিয়ে রান সংখ্যা তিরিশ। তবে শুভম সরকার, শুভমের প্রশংসা করবো আমি, কারণ দলের ক্যাপ্টেন যখনই দল বিপদে, তুমি অ্যাজ এ ক্যাপ্টেন লিড করে যাচ্ছ, দুর্দান্ত ওভার বল করছো। তবে এক্ষেত্রে জায়গা বানালেন, অফ স্টাম্পের উপরে চড়ে খেললেন, সফল করলেন ডিপ স্কোয়ার লেগের ওপর থেকে one drop out of the park, in the arc, out of the park. তবে এক্ষেত্রে ফিরতে হবে back to pavilion. Shubho, the big man departs, wicket.
चारों तरफ है मेरे ही चर्चे, होठों पे है बस मेरा नाम। रंगों।
একদম কোথাও না কোথাও শুভম এটাই নির্দেশ দিচ্ছে, প্রত্যেকটা জায়গায় শুধু আমার চর্চা থাকবে, কারণ যেভাবে আমি কামব্যাক করিয়ে দিয়েছি।
শুভম, ইকো পানাগড়, ইকো পানাগড় তাদের বিজয় রথ কি চলতে থাকবে? দুর্দান্ত একটা ওভার, ফোর্থ ওভার, চতুর্থ ওভার খেলা শেষ। চার ওভার থেকে সংগৃহীত রান সংখ্যা পঁয়ত্রিশ এবং এটা পঞ্চম ম্যাচ, এখনো পর্যন্ত এটাই সব থেকে কম রানের ম্যাচ আমরা বলতে পারি। চার ওভার থেকে পঁয়ত্রিশ, শেষ ওভারটা কতটা রান আসবে তার উপর ডিপেন্ড করবে ম্যাচ। সব মিলিয়ে হাই স্কোরিং ম্যাচ এখনো পর্যন্ত আমরা প্রত্যেকটা দেখেছি। তবে পঞ্চম ওভারের জন্য বোলিং মার্কে রোহান, শেষ ওভারের জন্য आखिरी ओवर के लिए रोहन को बुलाया गया है। पहला गेंद well connected in the arc, out of the park.
हरी में ही मस्ती में डूबी है मेरी शाम।
वो पहला गेंद सुस्वागतम किया है बाउंड्री के साथ। एक से इनका पेट नहीं भरता, पर पीछे कौन रोनाल्डो था या फिर फील्डर पैर से फील्डिंग करने की कोशिश था। वैसा लग रहा है क्रिकेट का मैदान में रोनाल्डो का क्या काम है। इस बार शॉट कड़क था लेकिन पीछे प्रोटेक्शन, बेहतरीन फील्डिंग। पहला तीन गेंद दो बाउंड्री, कुल मिलाकर थर्टी फोर्टी थ्री। सीधा बल्ला से खेलने की कोशिश, भीतरी हिस्सा wide square leg, backward square leg की दिशा में, पीछे फील्डर, सिर्फ सिंगल, चिकी सिंगल। वो कहते हैं ना रन के लिए इन दोनों बैटर ने हिरन बन चुके हैं। वो जिस तरह से जंगल में हिरन दौड़ते हैं उसी अंदाज के साथ दौड़े थे, रन के लिए हिरन बन चुके हैं। एक सिंगल, सिंगल के साथ फोर्टी फोर, चौवालीस। अब यहां से रूम देंगे तो धूम मचेगा। ये खिलाड़ी धूम मचाने के लिए तैयार है। बाउंड्री, आखिरी गेंद, पहला इनिंग्स, रोहन पुल पर पावरफुल नहीं, ब्यूटीफुल नहीं, लौटना पड़ेगा। वो कहावत तो सुनी होगी, हमें तो अपनों ने लूटा, गैरों में कहा दम था, हमारा कश्ती वहीं डूबा जहां सिर्फ रन आउट ही रन आउट था। तो इसी के चलते एक और विकेट, पांच ओवर की समाप्ति, और पांच ओवर की समाप्ति के बाद कुल मिलाकर अड़तालीस जीतने के लिए इको पानागढ़ को यहां से बनाना होगा उनचास। तो थोड़ा सा ब्रेक, ब्रेक के आगे डीजे, फिर लौटेंगे दूसरे इनिंग्स में।
बस यही मेरा कसूर, बातों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।
मैं बादशाह के बारे में आपसे कुछ।
अरे रानी, क्या आदमी दिया तुमने मुझे? इसका नाम तो मोदी नहीं, सचमुच बादशाह होना चाहिए था। इसने कहा है कि कल चार बजे सेंट पॉल्स।